ওই ষড়যন্ত্র করা হোক না কেন, ছাত্র জনতার সাথে বাংলাদেশের জনগণ কোনো ষড়যন্ত্র এখানে সফল হতে দিবে না, এদেশের জনগণ তা রুখে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, পাবনা জেলার পাঁচটি আসন, পাঁচটি আসনেই কেন্দ্র আমাদের নির্বাচন করার জন্য অনুমোদন দিয়েছেন। পাঁচটি আসনে আমাদের নমিনি আছে। ইতিমধ্যেই আপনারা দেখছেন পাবনা এক, সাথিয়া এবং বেড়ার মৌলানা মতিউর রহমান আর সুযোগ্য সন্তান শহীদ মতিউর রহমান নিজামী ভাইয়ের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মৌলানা নাজিবুর রহমান মোমেন, তিনি আপনাদের সম্মুখে কথা বলেছেন। আমরা দোয়া করি মৌলানা মতিউর রহমানের নিজামের রক্তের বদলা আমরা প্রতিশোধ হিসাবে নেব না, প্রতিহিংসার রাজনীতি জামাত ইসলামী করে না, তার বদলা নেব। সেখানে আমরা এমপি ছিনিয়ে নিয়ে তার বদলা নেব ইনশাআল্লাহ। আল্লাহর বড় অপার মহিমা, সেই রাতে সেই ফাঁসিটা কার্যকরী হলো না, আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা জানেন এই বছরের আঠারোই ফেব্রুয়ারিতে তার মুক্তির দাবিতে সারা দেশে মিছিলের আহ্বান জানিয়েছিল কেন্দ্র। পাবনার ইতিহাসে বিরল ঘটনা, হাজার হাজার জনতা সেদিন পাবনার রাজপথ প্রকম্পিত করে আজাহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা নেমেছিলাম। আমি উনি প্রিজন সেলে থাকার পরে ওই মিছিলের পরে ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করতে যাই। হাসপাতালের প্রিজন সেলে ছিলেন। উনি আমাকে বললেন, তালেব ভাই, আমি সংবাদ শুনেছি পাবনার মিছিল সবচাইতে দেশের মধ্যে বৃহত্তর মিছিল হয়েছে। আমি বললাম, আমি ওই সমাবেশেই বলেছিলাম যে আজহার ভাই শুধু আমাদের কেন্দ্রীয় নেতাই নন, তিনি পাবনা জেলার জামাইও বটে। আপনাদের খেয়াল থাকার কথা। আজকে উনি এসে তার শ্বশুরালয়ে উঠছেন, সেখান থেকেই একসাথে এখানে আসার সুযোগ হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে মূলত উনি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের কবর জিয়ারতের জন্য এবং মাওলানা আব্দুস সুবহান রাহিমুল্লাহর কবর জিয়ারতের জন্য এসেছিলেন। আমরা সেই সুবাদে ওনার সান্নিধ্য পাওয়ার জন্যই এই ক্ষুদ্র আয়োজন। আল্লাহ ওনাকে ফাঁসির মঞ্চ থেকে নিয়ে এসছেন। আমরা মহান রবের কাছে ফরিয়াদ করি, আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যেবা দান করুন। আর একটি সংবাদ, বর্তমান আমাদের রাহবার মানবতার ফেরিওয়ালা নামে খ্যাত ডাক্তার শফিকুর রহমান, তিনি অসুস্থ হয়েছেন। তার অপারেশন আজ সকাল সাতটায় শুরু হয়েছিল, এগারোটায় সফলভাবে অস্ত্রোপচারের মাধ্যমে আপনার তিনি ওটি রুম থেকে বের হয়েছেন। ডাক্তার বলেছেন সাত দিন ওনাকে হাসপাতালে থাকতে হবে, তিন সপ্তাহ ওনাকে বাড়িতে থাকতে হবে। তারপরে উনি যেভাবে ছুটাছুটি করছেন, সংগঠনের কাজ করছেন, তা করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই ভাইকে, আমাদের এই রাহবারকে দ্রুততার সাথে সুস্থতার মাধ্যমে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে এই কথা বলছি, গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে যারা জীবন দিয়েছে, বিশেষ করে পাবনার দুইজন ছাত্র, আমাদের প্রজন্ম দুইজন নিলয় এবং জাহিদ জীবন দিয়েছে। আমরা মৌলানা আব্দুস সুবহান রাহিমুল্লাহর কবর জিয়ারতের সাথে সাথেই আমরা ওই শহীদের কবরেও আমাদের ভাই এটিএম আজহার মোনাজাত পরিচালনা করছিলেন। জাহিদের পিতা সেখানে উপস্থিত ছিলেন, তার সঙ্গে তিনি কোলাকুলি করছেন। আমরা মন ভরে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, তাদের এই জীবন দানের ক্ষেত্রেই কারণে বাংলাদেশ আজকে নূতনভাবে স্বাধীনতা অর্জন করেছে। ষড়যন্ত্র এখনো থেমে নাই, যতই ষড়যন্ত্র করা হোক না কেন, ছাত্র জনতার সাথে বাংলাদেশের জনগণ কোনো ষড়যন্ত্র এখানে সফল হতে দিবে না, এদেশের জনগণ তা রুখে দিবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, পাবনা জেলার পাঁচটি আসন, পাঁচটি আসনেই কেন্দ্র আমাদের নির্বাচন করার জন্য অনুমোদন দিয়েছেন। পাঁচটি আসনে আমাদের নমিনি আছে। ইতিমধ্যেই আপনারা দেখছেন পাবনা এক, সাথিয়া এবং বেড়ার মৌলানা মতিউর রহমান আর সুযোগ্য সন্তান শহীদ মতিউর রহমান নিজামী ভাইয়ের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মৌলানা নাজিবুর রহমান মোমেন, তিনি আপনাদের সম্মুখে কথা বলেছেন। আমরা দোয়া করি মৌলানা মতিউর রহমানের নিজামের রক্তের বদলা আমরা প্রতিশোধ হিসাবে নেব না, প্রতিহিংসার রাজনীতি জামাত ইসলামী করে না, তার বদলা নেব। সেখানে আমরা এমপি ছিনিয়ে নিয়ে তার বদলা নেব ইনশাআল্লাহ। আমরা পাবনা পাশেও মৌলানা আব্দুস সুবহান সাহেবের উত্তরসূরি হিসাবে এখানে কেন্দ্র অনুমোদন দিয়েছে, নমিনি দিয়েছে আমাদের সুযোগ্য আমাদের প্রিয় ভাই অধ্যক্ষ প্রিন্সিপাল ইকবাল হোসেন, তাকেও আমরা আমাদের এই শহীদি ময়দান থেকে বিজয়ী করে কেন্দ্রকে এবং জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সকল, আমি শেষে কথা বলতে চাই। নজরুল ভাই বলেছেন চল্লিশ বছরের সাংগঠনিক জীবনে এত সুন্দর পরিবেশ আমরা পাই নাই। আমি গতকালকে আমার জেলা মজলিসে শুরার বৈঠক ছিল, সেখানে আমি বলেছি চল্লিশ বছর নয়, চুরাশি বছরের ইতিহাসে জামাত ইসলামী এই ধরনের কোনো পরিবেশ পাই নাই। আমরা এই পরিবেশ পেয়েছি। এই পরিবেশের সৎ ব্যবহার জামাত ইসলামীর সকল কর্মী এবং জনগণ ব্যবহার করবে ইনশাআল্লাহ। দাওয়াতি কাজ বাড়াবেন, ইসলামের নিজের আচরণ দিয়ে, নিজের মুআমেলাত দিয়ে, নিজের ব্যক্তিগত উপহার দিয়ে জনগণকে জামাতের কাছে এবং জামাতের পথে নিয়ে আসার জন্য চিন্তা করবেন। আমরা তো আজকে এই স্লোগান দেই, সকল দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।